নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো একটা টিফিন রেসিপি যেটা বানানো ভীষণ সহজ, একদম 5 মিনিটের মধ্যেই বানানো হয়ে যাবে। আর তার সাথে এটা কিন্তু ভীষণ হেলদি, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই পছন্দ হবে। তো দেখুন, এই টিফিন রেসিপিটা বানানোর জন্য একদম প্রথমেই কিন্তু এখানে আমি একটা আলুকে গ্রেট করে নিচ্ছি। আর আলুটা একটু গরম ছিল, সেই জন্য একটু রেখে রেখে আমি গ্রেটটা করছিলাম। তো দেখুন, এখানে কিন্তু আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা একটা দিয়েছি, আর দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। এরপর এর মধ্যে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, এটা দিয়েছি এখানে আমি হাফ চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এখানে আমি এক টুকরো আদাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পনির, পনিরটাকেও কিন্তু সেমভাবে আমি গ্রেট করে দিচ্ছি। এরপর সমস্ত উপকরণগুলোকে এখানে আমি ভালো করে মাখিয়ে নেব। এদিকে নিয়ে নিয়েছি একটা ব্রেড, আর ব্রেডের চারিদিকটা মানে চারিধারটা প্রথমে কেটে নিচ্ছি। ব্রেডের চারিদিকটা আমার এখানে কাটা কমপ্লিট। এগুলোকে কখনোই ফেলে দেবেন না, এগুলোকেও মিক্সারে আপনারা একটু গুঁড়ো করে নিয়ে হালকা করে তাওয়া একটু ভাজা ভাজা মতো করে নিলেই কিন্তু খুব সহজেই বাড়িতে ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, এরপরে কিন্তু ব্রেডটাকে আমি ভালো করে বেলে নিচ্ছি বেলন কাঠ দিয়ে। একটু জোরে প্রেস করলেই এটা একদম পাতলা রুটির মতো হয়ে যাবে। তো এখানে এটা আমি বানিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ব্রেডের ওপরে আলুর পুরটা, যেই পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিচ্ছি। তবে হ্যাঁ, একটা কোণ করে বা একটা সাইড করে দিচ্ছি। তো দেখুন, যেভাবে আমি করছি ঠিক সেমভাবেই কিন্তু আপনাদেরকেও করে নিতে হবে। এরপর একটা ব্রাশের সাহায্যে ব্রেডের চারিদিকটাতে আমি জল দিয়ে দিচ্ছি। এরপর ব্রেডের আরেকটা কোণ ধরে দেখুন যেভাবে ভাঁজ করছি ঠিক সেমভাবেই কিন্তু আপনাদেরকেও ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভাঁজ করে নিতে হবে। এটা একটা একদম প্যাটিসের মতো শেপ হবে। তো দেখুন, এটা আমার বানানো কমপ্লিট। এরপর এদিকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি বাটার।
বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এই ব্রেডগুলো, যেগুলো রেডি করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এগুলোকে তাওয়াতে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে একটা সাইড পুরোপুরি লাল হয়ে গেলে এগুলোকে উল্টে দিতে হবে অপর সাইডে। তো সেমভাবে দুই পিঠ একদম ভালো করে লাল করে ভেজে নিলেই কিন্তু এই রেসিপিটা একদম রেডি। আপনারা চাইলে এটাকে তেলে ডিপ ফ্রাই করতে পারেন অথবা এয়ার ফ্রায়ারে দিয়েও কিন্তু এটাকে ভাজতে পারেন। তো দেখুন এখানে কিন্তু মোটামুটি আমার এই টিফিনগুলো একদম বানানো হয়ে গেছে। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। আর তাছাড়া এটা তো বানানো ভীষণই চটজলদি হয়ে যায়, মানে খুবই তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায়। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি এটা, যেটা সময়ও কম লাগবে অথচ খেতে দুর্দান্ত টেস্টি। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে জানেন কি করতে হবে, অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে পাশে থাকতে হবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।